আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি নিজের পুকুরে বড়শি দিয়ে মাছ ধরবো। তো বড়শি নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি কয়েল। কয়েল নিয়ে আসছি কারণ অনেক মশায় কামড়ায়। আসো বড়শি দিয়ে আজকে মাছ ধরবো, দেখাবো। এই যে বড়শি, আমার বড়শি রেডি আছে। এখানে দিছি কি জানেন, এটা কিসের মুরগির না গরুর কলিজা?
গরু।
গরুর কলিজা, গরুর কলিজা দিয়া এটাই নিয়ে আসো। ওই যে প্রচুর যেই থাকে না, নিয়ে আসো, নিয়ে আসো। এটার সাথে সাথে আসো। এটা ছিঁড়ে দাও আমাকে, সাগর, এটা নিয়ে আয়। এটা কচু ছিঁড়ে নিয়ে আয় আমার কাছে। আজকে মাছ ধরবো, অনেক বড় বড় মাছ ধরবো, দেখাবো কেমনে মাছ ধরি আমি, ঠিক আছে? এটা আমার পুকুরের মাছ ধরবো।
এই যে মামা।
হ্যাঁ তো দাও আমার কাছে দাও। এটা দিছি, এটা হচ্ছে নিশানা। এই যে ধরো কয়েনটা ধরো, মশাই কামড়াবে না। এই যে এটা হচ্ছে নিশানা, ঠিক আছে? এটা দেবো, যখন মাছ ই করবে ধরবে তখন আমি বুঝতে পারবো যে মাছ এখন এটা ধরছে, এই জন্য এটা দিতে হবে। এটা আমি লাগাইনি, এখন এটা লাগাচ্ছি, ঠিক আছে? এই যে
জান আমি ধরতেছি।
কয়েলটা নিয়ে আমার ধারে আসো, আর মশা কামড়াইতেছে। এই যে, ঠিক আছে না?
হুম।
এখন এটা দিছি, এটা হচ্ছে নিশানা। দাও কয়েলটা আমার কাছে দাও, আসো, চলে আসো, চলে আসো,
মামা দেখতে না এরকম চিনে জোক আছে।
আসো। এখন স্টপ করবো, আবার স্টপ করে এখন আমি বড়শি ফালাবো পুকুরে, ওকে? আসো,
কাম গো।
বড়শি ফালাবো, বড়শি এখানে ফালাবো। কথা কম কবা, কথা কইলে মাছ আইব না, ঠিক আছে? তাহলে মরা নিয়ে আসো, যাও সাগর। থামাই থামাই আবার ওদিকে যাবি, ওদিক দিয়ে যাবি, আবার এদিকে যাবি, ঠিক আছে? ও দিকে যাবি, ওইখানে যাবি, তা ওইখানে যা। বন্ধ কর, বন্ধ কর। না, ধীরে ধীরে আস্তে আস্তে দূরে দূরে মাইয়া। হ্যাঁ, এবার আমার এখানে দেখাবি যে দেখছো এরকমের, ঠিক আছে?
হাই হাই।
কথা বলা যাবে না, কথা বললে মাছ আসবে না। আমি বড়শি পাচ্ছি, হ্যাঁ, কথা বললে মাছ চলে যাবে। এবার আস্তে আস্তে কথা বলতে হবে, সাবধানে সাবধানে।
ওই যে আপনার আটা।
ওকে বন্ধ করে দাও। দেখছেন মাছে কিন্তু খোট দিতে এই যে দেখছেন, এই যে একটা কাঠির মতন দেখছেন, এটা হচ্ছে যখন ধরবে তখন আমি এটা উপরে টেনে নিয়ে আসবো। মাছ দূরে দূরে অনেক ই করতে লাফাইতেছে। এই যে বড় একটা লাফ দিচ্ছে এখানে, এই যে এখানে বড় একটা লাফ দিচ্ছে, এই যে ও আসবে এখানে, মাছ আসতে হবে, এখানে আসতে হবে। দেখছেন দেখছেন ওইখানে মাছ ফালাইতে হবে, ওইখানে। হ্যাঁ।